বন্যায় ক্ষতিগ্রস্ত ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের বামনডাঙ্গা ও টুন্ডু এলাকা ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। ইতিমধ্যে বন্যার পর কেটে গেছে একটি মাস। দেখা যাচ্ছে এই মুহূর্তে দ্রুত গতিতে চলছে মাঠিয়া নদী বাঁধ ও ক্ষতিগ্রস্ত রাস্তা মেরামতের কাজ। টানাটানি সেতুর ওপর দিয়ে যাতায়াত শুরু হয়েছে। অনেকেই স্বাভাবিক ছন্দে ফিরে কাজে যোগদান করেছেন। তবে এখনও ঘরবাড়ি হারিয়ে রীতিমতো দিশেহারা অনেকে। প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ শিবির খোলা রয়েছে, সেখানে খাওয়া দাওয়া, রাত্রি বাস করছেন বন্যায় ঘর বাড়ি হারানো মানুষেরা। ইতিমধ্যে রাজ্য সরকার ঘোষণা করেছে, যাদের ঘরবাড়ি বন্যায় ভেঙে গেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা এক লক্ষ কুড়ি হাজার টাকা করে পাবেন। সেই টাকাও খুব দ্রুত বন্যার্তদের হাতে পৌঁছে যাবে বলে আশা করা হচ্ছে। তবে ঘরবাড়ি হারিয়ে এই এক লক্ষ কুড়ি হাজার টাকায় খুশি নয় বন্যার্তরা। তাদের কথায়, এই টাকা দিয়ে কি ঘরবাড়ি হবে? একটি পরিবারে তিন চারজন মানুষ থাকলে তারা কোথায় থাকবে, কোথায় রান্না করবে, কোথায় গরু ছাগল রাখবে? এই টাকা দিয়ে তো একটি ঘরও হবে না। পাশাপাশি ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের বামনডাঙ্গা ও টুন্ডু এলাকার বন্যার্তরা অভিযোগ করলেন, তাদেরকে শুধুমাত্র একবেলা খাবার দেওয়া হচ্ছে, যে কারণে শিবিরে থাকা শিশুদের খাবারের জন্য কান্না করতে হয়। এই বিষয়ে জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন বলেন, ইতিমধ্যে বন্যা দুর্গত এলাকায় অনেকটাই কাজ হয়েছে, নদী বাঁধের কাজ চলছে জোর কদমে, রাস্তাগুলি অনেকটাই মেরামত করা হয়েছে। আশা করা হচ্ছে খুব দ্রুত ঘরের জন্য টাকাও পেয়ে যাবেন বন্যা দুর্গতরা। একবেলা খাবারের বিষয়ে তিনি বলেন, বিষয়টি দেখছি। অন্যদিকে মুখ্যমন্ত্রী যখন এই এলাকায় এসেছিলেন, তখন কমলা খাতুন মুখ্যমন্ত্রীকে বেশ কিছু দাবি করে জানিয়েছিলেন। সেই কমলা খাতুন বলেন, তিনি যা বলেন তা করেন, আশা করি আমাদের দাবিগুলি পূরণ হবে। উল্লেখ্য, গত চৌঠা অক্টোবর পাহাড় সমতলে মুষলধারে বৃষ্টির কারণে ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের বামনডাঙ্গা ও টুন্ডু এলাকার বেশ কিছু বাড়িঘর জলের স্রোতে ভেসে যায়। মৃত্যু হয় দশ জনের বেশি মানুষের। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে।